আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৪ নম্বর ওয়ার্ড। এই প্লটটা আমরা দ্বিতীয়বারের মতন ভিডিও করতেছি। এটি আপনার ২০ ফিট রাস্তা, এই রাস্তাটা আপনার ২০ ফিট রাস্তা, আপনারা দেখতে পারতেছেন। এই যে এদিক দিয়ে আপনার ২০ ফিট রাস্তা পুরোপুরি ক্লিয়ার, এখনও কাজ চলতেছে। আর এই সাইডটা হচ্ছে ১২ ফিট রাস্তা। এই পিছনের প্লটের জন্য ওই পাশে রাস্তা ওইখানে গিয়ে শেষ, এই সামনে গিয়ে ওই রাস্তার সাথে অ্যাড হয়েছে, ওই দিক দিয়ে ঘুরে গেছে আর কি। যাই হোক ভিউয়ার্স, এই যে আপনার প্লটটা হচ্ছে এটা ২ কাঠা ৭৬ পয়েন্ট। এই রাস্তাটির জমিটাকে ৩ কাঠা ছিল, এখন ২ কাঠা ৭৬ পয়েন্ট আছে। অনেকটুকু জমি চলে গেছে। এই যে এখান থেকে এইভাবে এসেছে, এই যে সামনে গিয়ে যে এইভাবে এসে এইভাবে হয়েছে, এইভাবে এই সোজা গিয়ে ২ কাঠা ৭৬ পয়েন্ট।
এখান থেকে একটা দোকান
মোটামুটি স্কোয়ার একটি প্লট। এই জমি থেকে মাটি খুদে রাস্তায় দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাবেক মাটি, একদম লাল মাটি, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় কাঁঠাল মাটি বলি।
স্যার।
আপনারা যদি জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে আপনার সরাজ লাইনের ব্যবস্থা।
আচ্ছা, আমার ১ মিনিট লাগতো না।
এই যে প্লটটি, একটা নারকেল গাছ আছে ছোটোখাটো। এই প্লটটি আমরা আগেও ভিডিও করছি, তখন মালিক একটু দাম বেশি চাইছিল, ৬০ লাখ টাকা চাইছিল। এখন দামটা একটু কমাইছে, খুব বেশি একটা না, যদিও জায়গা আগের থেকে অনেক ফরওয়ার্ড হইছে। এখন আপনারা এই জমিটি দেখতে পারেন। জমিটি আপনার ৫৮ লক্ষ টাকা চায়, ৫৮ লক্ষ টাকা চায়, হয়তো বসলে আর একটু নেগোশিয়েট হবে। এখন আমরা যতটুকু বুঝতে পারি যে সে আর কিছু টার্গেট আছে, তার ৫৫-র মতন তার টার্গেট আছে। যাই হোক, ওনার আস্কিং প্রাইস ৫৮ লক্ষ টাকা। আপনারা দেখতে পারেন জমিটি খুবই সুন্দর পজিশনে আছে, পুরাটা জমি বাউন্ডারি করা। এই রাস্তা থেকে আপনার জমিটি এখন ২ ফিট নিচে হয়ে গেছে। আগে রাস্তা থেকে জমি আর ২ ফিট উঁচা ছিল, এখন রাস্তা থেকে জমি আর ৩ ফিট নিচে হয়ে গেছে। আর আপনার এই যে ২০ ফিট রাস্তা দেখতে পারতেছেন, এটি রিসেন্টলি করা হয়েছে, ২০ ফিট রাস্তা রিসেন্টলি করা হয়েছে। আর এই রাস্তাটি যদি আপনার পিচ ঢালাই হয়ে যায় তাহলে জমির দাম আরও বেড়ে যাবে, কারণ জানেন একটি কার্পেটিং রোডের সাথে জমির দাম অনেক বেশি হয়। আর পিছনে একটি সোসাইটি দেখতে পারতেছেন, এটি একটি বিশাল বড় সোসাইটি। এটি একটি কোম্পানির কর্মীরা মিলে জমিটি ক্রয় করে তারা প্লট আকারে বিক্রি করছে, ভালো টাকায় প্রফিট হয়েছে। আপনারা এটি নিয়েও চিন্তা ভাবনা করতে পারেন। এটি আপনার এখনো মাটি দেখতেই পারতেছেন আপনারা, মাটি বালু নাই এখনো। এখানে আপনার পাইলিং এর দরকার পড়বে না। দলিল আছে ৩ কাঠা, আপনারা রাজউকের প্ল্যান সহজেই পাবেন। ৩ কাঠা জমিতে রাজউকের প্ল্যান খুব সহজেই পাওয়া যায়।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি এলাকা, এদিকে ভাড়ার চাহিদাও প্রচুর। আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। আর ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করি। সুস্থতাই সম্পদ, টাকা পয়সা কি আসলে একটা মানুষ সুস্থ থাকলে তার আর জীবনে কিছু লাগে না। যে অসুস্থ হয় সেই বোঝে সুস্থতার মর্ম কি। যাই হোক ভিউয়ার্স, সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।